আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের যে বিষয়টি দেখাবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের ইংলিশ ফার্স্ট পেপারে কিভাবে আপনারা সামারির আনসার করবেন, এই বিষয়টি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। যেমন আমি আপনাদেরকে বলি, যে কোনো একটি পেসেজ বা কম্প্রিহেনশন আপনাদের পরীক্ষায় আসতে পারে। কম্প্রিহেনশন অর্থ হলো বোধ শক্তি। আপনি কি বুঝতে পেরেছেন এই পাঠটা পড়ে, সেটা হলো আপনাকে যাচাই করতে হবে। এখন শিক্ষার্থী দেখেন, সিন কম্প্রিহেনশন মানে কম্প্রিহেনশন মানে হলো বোধ শক্তি যাচাই। আমরা যা বুঝতে পেরেছি সেটা আমাদেরকে এখানে যাচাই করা হচ্ছে। এখন আপনার এই পেসেজ কমন পড়তেও পারে, নাও পারে, কিন্তু আপনি কিভাবে সামারিটা আপনি আনসার করবেন এই ব্যাপারে আমি আপনাদেরকে একটু সহযোগিতা করব। প্রথমত আমি আপনাদেরকে বলি, আমি এখানে কয়েকটা বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরব। যেমন বিষয়টা হলো, যেমন আনসার টু the question নং আমরা প্রথমে থ্রি লিখব, খাতাটা তো মার্জিন করব। এখানে আমরা লিখব আনসার টু the question নং থ্রি, থ্রি না ফোর, ফোর, কারণ থ্রিতে তো flow chart. Answer to the question নং হলো ফোর, আর যেহেতু ফোরে আমাদের সামারি অংশটা। জি, এবার শিক্ষার্থী কথা হলো, অনেকে আপনাদেরকে বলবে যে এই অনুচ্ছেদ থেকে শুধু পাঁচটি লাইন লিখে দিলে সামারি হয়ে যাবে। আমি আপনাদের বলবো এইভাবে আপনারা লিখবেন না, আমি আপনাদের সহজভাবে দেখাবো, আপনারা চেষ্টা করবেন ওইভাবেই আনসার করার জন্য। তাহলে কীভাবে দেখাবেন? প্রথমত আপনারা লিখবেন the passage, the passage, the passage gives us a clear, C L E R, clear idea, I D E A, idea about, about লিখে আমি এখানে একটা ফাঁকা অংশ রাখলাম। তারপর আমি আপনাদের বলবো। এরপরে শিক্ষার্থী প্রথম লাইনটা আমি লিখে ফেলেছি, এবার হলো দ্বিতীয় লাইনটা লিখব। উই, যেখানে শেষ করব, we have We have known that, আমরা জেনেছি যে, we have known that, আমরা জেনেছি যে, এটা লিখে আবার এখানে একটা অংশ আপনি বসাবেন, সেটার জন্য আমি জায়গা রেখে দিছি। এরপরে শিক্ষার্থী লিখব we have also known that, we have also known that, তারপরে লিখব আমরা মোরওভার, মোরওভার লিখে আরেকটি লাইন আমি এখানে কমপ্লিট করব। তার মানে আমাদের এক, তারপরে দুই, তিন, চার। এবার শিক্ষার্থী পঞ্চম লাইনটা যেটা লিখব সেটার জন্য আমি এখানে লিখব at last we can say that বা finally we can say that. আপনি যাই লিখতে চান লিখতে পারবেন। At last, at last we can say that, at last we can say that লিখে, at last we can say that লিখে আমরা এই জায়গায় আমাদের এই লাইনটি আমরা এখানে সর্বশেষ লাইনটি আমরা লিখব। যাই হোক, এখন বলবেন স্যার এগুলো কি লিখেছেন, এগুলো আমরা কোথায় লিখব? প্রথমত আপনাকে আমি বলি, ধরেন এই অনুচ্ছেদটি আপনার আসলো, আপনি এখন এটার সামারি লিখবেন। প্রথমে আপনি the passage gives us a clear idea about লিখে যদি আপনার এই প্যাসেজটা সম্পর্কে যদি এটা বুঝতে পারেন যে এটা কি সম্পর্কে রয়েছে, তাহলে সেই বিষয়টা আপনি অ্যাবাউটের পরে লিখবেন। যেমন the passage gives us a clear idea about, আপনি এখন বুঝতে পারতেছেন যে এই প্যাসেজটা এই সম্পর্কে। যেমন এটা আমরা জানি যে ম্যানার অ্যান্ড এপিকুইটস, এই এটা সম্পর্কে, এপিকুইট অ্যান্ড ম্যানার সম্পর্কে হলো এই প্যাসেজটা। তাহলে আমি এখানে লিখে দিব the passage gives us a clear idea about etiquette and manners. বুঝতে পেরেছেন? যদি বুঝতে পারি, যেমন ধরুন এটা আসলো, এরপর যেমন আপনার বইয়ের শেষের পেজে আমি আরেকটা দেখাই যে Kuakata, Kuakata locally known as the daughter of the Sagar Kanya. দেখেন এই যে locally Kuakata locally known as Sagar Kanya daughter of the sea, ধরেন এটা আসলো। তাহলে আপনি এখানে লিখবেন যে কুয়াকাটা, কুয়াকাটা লিখে দিবেন এখানে যে the passage gives us a clear idea about Kuakata. বুঝতে পেরেছেন? তবে শিক্ষার্থী অনেকে বলবেন স্যার আমরা যদি না বুঝি, আপনারা না বুঝলে আপনাদের জন্য একটা মানে গুরুত্বপূর্ণ মানে অপশন হলো, তখন যদি আপনি না বুঝতে পেরে থাকেন তাহলে the passage gives us a clear idea about এটা লিখে প্রথমে এই প্যাসেজের যে প্রথমে যে লাইনটা থাকবে, এই যে এখানে যে প্রথমে যে লাইনটা থাকবে সেটা আপনি বসিয়ে দেবেন। এখানে এই কুয়াকাটা থেকে শুরু করে একেবারে এই যে টিপস অফ বাংলাদেশ এই পর্যন্ত, বাংলাদেশ পর্যন্ত লিখে দেবেন যে Kuakata locally known as Sagar Kanya, daughter of the sea, is a rare scenic spot located on the southernmost tip of Bangladesh, এই পর্যন্ত লিখে দেবেন। এটা হলো যদি আমরা না বুঝতে পেরে থাকি তাহলে we have known the মানে the passage gives us a clear idea about এটা লিখে আমরা প্রথম লাইনটি আমরা এই অ্যাবাউটের পরে বসিয়ে দিব, প্রথম লাইনটি বসিয়ে দিব। ধরেন এখানে আমি লিখে দিলাম, তো আমি বুঝতে পারতেছি না, আমি লিখে দিলাম we are social human being. আপনার কথা হলো আপনি এখানে কিছু নিজের টেকনিক অবলম্বন করে নিজস্ব চিন্তায় তারপরে আপনি এটা লিখবেন, কারণ হুবহুব যদি চার লাইন লিখে দেন নম্বর আপনি নাও পেতে পারেন। আর যদি এইভাবে লেখেন, আমি কথা দিচ্ছি আপনারা আপনাদের যে এখানে পাঁচ নম্বর থাকবে এখান থেকে ভালো আপনার নম্বর পেয়ে যাবেন। বলবেন কত পাবেন? আর চার বা তিন আপনি পেয়ে যাবেন, চার পাওয়ার সম্ভাবনাই বেশি। The passage gives us a clear idea, তারপর আমরা এখানে বলবো যে কথাটি যে অ্যাবাউট লিখে লিখব। এবার ধরেন তাহলে আমি ধরেন এখানে এটা বুঝতে পেরেছি যে ইপিকুইট এন্ড ম্যানার, তাহলে এখানে ইপিকুইট এন্ড ম্যানার বসাই দিলাম, E etiquette etiquette and manner, M A double N A R S manners লিখলাম। তাহলে একটা লাইন আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপর শিক্ষার্থী we have known that, আমরা আরও জেনেছি যে, we have known that লিখে পরে আপনি এই পেসেজ থেকে আপনার কাছে যে লাইনটি গুরুত্বপূর্ণ মনে হবে, যে লাইনটা গুরুত্বপূর্ণ মনে হবে সেটা আমার শেখানো না, আপনার যে লাইনটা গুরুত্বপূর্ণ মনে হবে, যেমন আমার কাছে মনে হচ্ছে যে এই যে এই লাইনটা গুরুত্বপূর্ণ, যে etiquette and manner is kind of social behaviour, এটা গুরুত্বপূর্ণ, তাহলে আমি লিখবো যে we have we have known that, লিখে দেবো আমরা যে এই এখান থেকে দেখে যে etiquette and manner is a kind of social behaviour, এখান থেকে এই পর্যন্ত লিখে দিলেন। পরে লিখবেন যে স্যার যদি আবার এটা লিখে আমি যে we have also known that, আমরা আরও জেনেছি যে, এটা লিখে আবার আপনি অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণ যে লাইনটা সেটা আবার আবার লিখবেন। ধরুন এটাও লিখতে পারেন etiquette is a French word And it means the rules of correct behaviour in society, এটাও দিতে পারেন। তাহলে আপনি এখান থেকে we have also known দ্যাটের পরে ওই লাইনটা আপনি এখানে বসিয়ে দিবেন। এরপরে মোরওভার মানে অর্থ কি, তাছাড়াও। তাছাড়াও লিখে এখন আবার আপনি চিন্তা করবেন যে কোন লাইনটা গুরুত্বপূর্ণ। তাহলে manner means the behaviour that is considered to be polite in a particular society or culture, এটা দিয়ে দেন, অসুবিধা নেই। পরে at last we can say that, এখানে আপনার গুরুত্বপূর্ণ যে লাইন মনে হবে সেটা আপনি লিখবেন। আমার কাছে এখন মনে হচ্ছে এটা যে manner can be good or bad, manner can be good or bad, আচরণ ভালো খারাপ হতে পারে। Manner and etiquette is not cost anything, মানে এটার জন্য কোনো খরচ হয় না, but they bring us valuable gains, কিন্তু এটা আমাদের অনেক প্রাপ্তি এনে দেয়। এইভাবে শিক্ষার্থী আমরা এটা আর we at last we can say that বলে আমরা এটা এখানে কমপ্লিট করতে পারবো। আমি জানি না আপনারা কতটুকু বুঝতে পেরেছেন। আমি এখন ধরেন কুয়াকাটাটা যদি দেখায়, যদি আমি আপনাদের বলি যে কুয়াকাটাটা স্যার কীভাবে লিখব, তাহলে প্রথমে আপনি এটা বুঝতে পেরেছেন যে the passage gives us a clear idea about Kuakata, লেখলেন এখানে কুয়াকাটা। পরে we have known that লিখে, we have known that লিখে আপনি বলেন এখানে কুয়াকাটার সম্পর্কে যে গুরুত্বপূর্ণ যে লাইনগুলো, এগুলো কোন লাইনগুলো গুরুত্বপূর্ণ, যে এই যে এটা হলো আপনার দেখেন an excellent combination of the picturesque হলো natural beauty, sandy sea beach sandy beach, blue sky and the shimmering expanse of water of the Bay of Bengal and the evergreen forest makes Kuakata a much sought after tourist destination. তাহলে আপনার এই যে বিষয়টা, এটা আপনি দিতে পারেন এখানে গুরুত্বপূর্ণ লাইন এটা। অথবা ওই যে কুয়াকাটা নামটা কীভাবে এসেছে, the name of Kua takes its origin from the story of Kua or well dug on the sea shore by the early Rakhine shelter for collecting drinking water. মানে এখানে কথাটা এরকম বোঝাচ্ছে, কুয়াকাটা নামটা যারা আর্লি রাখাইনরা সেখানে বসবাস করতো, তারা বালুর মধ্যে গর্ত করে রাখতো, ওই গর্তের মধ্যে থেকে বা সেখানে যখন পানি আসতো সেই পানি তারা শহরে জমিদারদের জন্য তারা কী করতো, এটা সরবরাহ করতো। তাহলে সেই যে তারা কুয়া বা মানে গর্ত খনন করে রাখতো, সেই থেকে এই জায়গার নামকরণ করা হয়েছে কুয়াকাটা। তাহলে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা একটা গুরুত্বপূর্ণ লাইন। তারপরে কুয়াকাটা নামটা একটা গুরুত্বপূর্ণ লাইন। তারপরে আমরা সবাই জানি কুয়াকাটা হলো এমন একটা স্থান বা জায়গা যেখানে সকালবেলায় সূর্য উদয় এবং সন্ধ্যাবেলা ওই জায়গায় দাঁড়িয়েই সূর্যাস্ত দেখা যায়। তাহলে এই জন্য এই এই যে এই এই লাইনটা আপনি লিখতে পারেন যে unique spot which allowed to visitor to watch both the sunrise and the sunset from the beach. এই সমুদ্র সৈকতে সকালবেলায় সূর্য উদয় এবং সন্ধ্যাবেলা সূর্যাস্ত দেখা যায়। তাহলে এই লাইনগুলো আপনাকে খুঁজে বের করতে হবে যে কোন লাইনগুলো এখানে গুরুত্বপূর্ণ। তাহলে আমার কাছে মনে হচ্ছে যে আপনার এই প্রথম লাইনটা গুরুত্বপূর্ণ, তারপর শিক্ষার্থী এখানে এক্স অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন গুরুত্বপূর্ণ, তারপরে কুয়াকাটা নামটা কীভাবে আসছে এটা গুরুত্বপূর্ণ, তারপরে এখানে মনে হচ্ছে যে এটা হলো আপনার সকালবেলা সূর্যোদয় সূর্যাস্ত দেখা যায়। তারপর শিক্ষার্থী এখানে আরও দিতে পারি এই যে Kuakata is a truly a virgin beach and the sanctuary for the migratory winter bird fishing boat plying the Bay of Bengal. এটা আমি আপনাদের পড়াবো, তারপরে আপনারা বুঝতে পারবেন। কিন্তু এখন এই যে লাইনগুলো এখন বলবেন স্যার তাহলে এটার মধ্যে কোথায় সেট করব। তাহলে আপনি the passage gives us a clear idea about, যদি প্রথম লাইনে আপনি কুয়াকাটা লেখেন হবে, যদি না বুঝে থাকেন তাহলে পুরো লাইনটাই আপনি এখানে লিখে দেন তাও হবে। পরে we have known that লিখে আপনি কি করবেন, we have known that লিখে আপনার কাছে মনে হচ্ছে যে এই লাইনটা গুরুত্বপূর্ণ, অ্যান এক্সিলেন্ট কম্বিনেশন, সেখানে সব কিছু পাওয়া যায়, মানে আপনার ওই যে দেখতে পাচ্ছেন যে নারিকেল গাছের সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, নৌকাগুলো বাঁধা, তারপরে সেখানে হলো বঙ্গোপসাগরের শ্বেত জলরাশি এসে ভাঙতেছে, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। তাহলে এখানে লিখবেন we have known that লিখে এই অংশটা লিখে দেবেন। পরে we have also known that লিখে we have also known that লিখে তারপর শিক্ষার্থী এখানে আপনার কাছে মনে হচ্ছে যে স্যার এই কুয়াকাটার নামটা কীভাবে আসছে এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, তাহলে আপনি এই লাইনটা আপনি এখানে লিখে দিবেন we have also known that, তারপরে এখানে the name of the Kua takes in its origin from the story of, এই লাইনটা আপনি লিখে দেবেন। পরে মোরওভার তাছাড়াও, তাছাড়াও বলে আপনি আবার এটা যেতে পারেন যে কুয়াকাটা এমন একটা সমুদ্র, এমন একটা স্থান যেখানে সূর্যোদয় এবং সূর্যাস্ত একসাথে দেখা যায়, তা ওই লাইনটা আপনি ওখানে লিখে দিবেন। তাহলে মোরওভারের পরে অ্যাট লাস্ট বলে আপনি যেই লাইনটা আপনার কাছে গুরুত্বপূর্ণ মনে হয় আপনি দিতে পারেন Kuakata holy land Hindus and Buddhist, Hindu এবং বৌদ্ধদের জন্য এটা আপনার খুবই মানে পবিত্র স্থান, এটাও লিখতে পারেন। অথবা আপনি এই লাইনটা এখানে লিখতে পারেন যে কালারফুল সেলস, তারপরে surfing waves and lines of the coconut trees, নারিকেলের গাছের সারি দাঁড়ানো।
যাই হোক, এই বিষয়গুলো আপনারা খেয়াল করবেন। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তবে এই নমুনাটি যদি আপনারা যদি ফলো করেন যে the passage gives us a clear idea, পরে এখানে একটা লাইন লিখবেন, পরে we have known that লিখে আবার এখানে একটা লাইন বসাবেন, we have also known that লিখে এখানে আরেকটা লাইন লিখবেন, মোরওভার লিখে একটা লাইন লিখবেন, at last we can say that লিখে একটা লাইন লিখবেন। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনারা সবচেয়ে ভালোভাবে আপনাদের এই সামারিটা আপনারা আনসার করতে পারবেন। যাক শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।